আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি এই ভিডিওতে আপনাদেরকে কিছু কথা বলবো, এই কথাগুলো অনেক মন দিয়ে শুনতে হবে, তাহলেই বুঝবেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে আমার ভাতিজা ফল লোড করতেছে। এই একটি বডিতে প্রায় ফল ধরে 10 টনের উপরে। তো আপনাদেরকে বলে রাখি, তো গাধার মতো না খেটে আপনি যদি বেন লাগানোর পরে যে কাজ, বেনটা যদি কাজে লাগান, যে এই কাজ করে এই টাকা দিয়ে একটা কাজে লাগাবো, একটা কাজ করবো এই টাকা দিয়ে, তাহলেই এই কাজের মূল্য আছে। আর আপনি গাধার মতো যদি সারা জীবন এভাবে খেটে যান, তাহলে আপনার এই কাজ কোনো মূল্য দেবে না। কারণ কি জানেন, গাধা সারা দিন 4 দিন 24 ঘন্টায় তিনি খাটে, আর শের কিন্তু সারা দিন ঘুমায়। সারা দিনের মধ্যে হয়তো বা মাগরিবের একটু আগে সে যা তার যে শিকার সেটা করে নিয়ে আসে, সে কি করে খায় আরামসে। সে হলো জঙ্গলের রাজা। তো চিন্তা ভাবনা এরকমই থাকবে আমাদের জঙ্গলের রাজার মতো, যে সারাদিন ওই গাধার মতো খেটে সেই টাকাটা যদি কাজেই না লাগাতে পারি তো লাভ কী? আর সিংহর দিকে তাকান, সে সারাদিন ঘুমানোর পরে মাগরিবের একটু আগে কিংবা মাগরিবের পরে সে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে শিকার করে নিয়ে এসে সারাদিনের পরিশ্রমের যে ইনকাম, সে ইনকামটা সে করে নিয়ে এসে বসে থেকে খায়। এই জন্যই সে হলো জঙ্গলের রাজা। তো কথা অনেকগুলোই বলার আছে, আপনাদেরকে বলবো, ভিডিওর সঙ্গেই থাকেন। আর বিশেষ করে এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। কারণ কি জানেন, এইরকম আমার ভাতিজার মতো হাজারো লোক আছে কঠোর পরিশ্রম করে যাচ্ছে। এই ভাতিজা প্রায় 11 থেকে 12 বছর ধরে তিনি বিদেশ খাটতেছে, তারপরেও তিনি তিনার লাইফে কিচ্ছুই করতে পারে নাই। এই জন্য এই কথাগুলো বলার। আর এই একটি গাড়ি লোড দিলে মালয়েশিয়ান রিঙ্গিত 100 রিঙ্গিত আমাদেরকে দিয়ে থাকে। তো আমিও ওখানে কাজ করতেছি, তো কাজের ফাঁকে লোড দেওয়া শেষ, এই জন্য আমি ভাস্তাক বললাম যে আমি একটু শর্ট নিই। তো শর্ট নেওয়ার জন্য পিছনেতে আছি, আমাকে হয়তো বা দেখা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন সামনে গাড়ি, এই গাড়িটার এত আধুনিক টেকনিক, সেই টেকনিক আপনি দেখলে অবাক হয়ে যাবেন। 10 জনের কাম একাকী করে। আর আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, ভাতিজা দেখবেন শরীরটা ঘেমে তার ঘাম জুতাতে জড়ো হয়ে গেছে। কত কঠোর পরিশ্রম হলে তার শরীরের ঘাম জুতা দিয়ে পড়ে। ভাই, আপনারা কখনো কল্পনা করতে পারবেন না যে এই বিদেশে এতটা পরিশ্রম করে থাকে এক একটা প্রবাসী। সেই প্রবাসী টাকা দেখবেন যে বাংলাদেশে তার পরিবারেরা বেহিসাবি খরচ করে থাকে, তারা হিসাব করে না। কয় বেটায় বিদেশ আসে লক্ষ টাকা ইনকাম করতেছে, 60,000 খালে কী হবে? আরে ভাই, 60,000 তো এই মাসে ইনকাম করতেছে, হে তো 5 বছর পরে দেশে চলে যাবে, তখন কি করে খাবে? সেই চিন্তাটা তার পরিবার কখনো করে না। এইরকম চিন্তাধারা যদি করতো তাহলে আমার মনে হয় না কোনো প্রবাসী 5 বছর 10 বছর খেটে দেশে যাওয়ার পরে কাঁদা লাগতো না। এমনও প্রবাসী আছে ভাই, 20 বছর বিদেশ খেটে যায়, বাসায় যেয়ে দেখে একটি টাকাও তার নাই।
এইরকম করুণা এবং তাদের চেহারার দিকে তাকালে মনে করেন যে কান্না চলে আসে। তো আপনাদেরকে বলবো, হাতে পায়ে ধরে বলবো, যারা প্রবাসীর পরিবার আছেন তারা অবশ্যই সবসময় চিন্তা করবেন যে সেই প্রবাসী কত কঠোর পরিশ্রম, বাবা মা আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে বিদেশ এসে পড়ে আসে, তাদের টাকা নষ্ট করা যাবে না। তো এই সিস্টেম করে যদি চিন্তাভাবনা করি আমরা, তাহলে দেখবেন একদিন যে কোনো প্রবাসী দেশে আসলে তাদেরকে আর বাহিরে কিংবা কারো বাসায় কাম করতে যাওয়া লাগবে না। কারণ যারা এই বিদেশ থেকে এত লক্ষ লক্ষ টাকা পাঠালো, তারপরে যাওয়ার পরে যদি পরের দিনে আবার তাদের মানুষের বাড়ি কামলা খেটা খাওয়া লাগে, তাহলে এই বিদেশে আসার দরকার কি তার? তাহলে তো বাংলাদেশে থাকাটাই ভালো ছিল। 10 কথার এক কথা ভাই, আমি হলো গ্রামের মানুষ, আমার কথাতে অনেক হয়তো বা ভুলও হতে পারে। সামনে আগামীকাল ঈদ, তো ঈদের জন্য সবাইকে ঈদ মোবারক, আমার অন্তর থেকে ভালোবাসা, ভালোবাসা অবিরাম, কারণ ভালোবাসার শেষ নেই। আপনাদেরকে অনেক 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 ভালোবাসা, কারণ আমার পেজটি আপনারা ফলো দিয়ে এবং অনেকেই আমার ভিডিও শেয়ার করেন, তাদেরকে আন্তরিক অন্তঃস্থল থেকে, আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই। এবং আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে বলতেছি ভাই, বসে না থেকে কিছু না কিছু করেন। আপনি বসে না থেকে কিছু না কিছু করেন, দেখবেন একদিন ওই কর্মর কারণে আপনি উপরে উঠে গেছেন। আল্লাহ।